এ যা, গরু যদি মরল মশাইয়ের ভুঁয়ে পড়ে, যাই শিগগিরই দেখে আসি। ওই তো গরু আমার ঠিক জায়গায় আছে। বাহ গরু বাহ। যদি মরল মশাইয়ের ভুঁয়ে পড়তো, মরল মশাই এতক্ষণ গরুগুলোকে বিক্রি করে ভাত খেত।
চ, আজ বলে কাজ হচ্ছে কিনা দেখে আসি আজকে।
চলো।
আজকে তো প্রথম যাচ্ছি। আরে আজিবুল কাকা, কাজ হচ্ছে তো?
হ্যাঁ মরল মশাই, কাজ হচ্ছে।
হ্যাঁ মরল মশাই, কাজ আমাদের হচ্ছে।
ঠিক আছে। এই আজিবুল, এইগুলো তো ফসল খাই।
আরে পাড়ার ছেলে ছাগল নিয়ে আসে, ওরা খেয়ে যাচ্ছে জানো।
তোমার বই শুধু ছাগলে খাই।
সেদিনকে দুটো সাইন ছেলে ছিল, ওরা শুধু আমাদের ইয়ে ঢিল ছড়ছে।
লোক পাঠাতে হবে নাকি?
হ্যাঁ পাঠাবো একটা।
হ্যাঁ, লোক পাঠাবো।
ভুঁই চলবে না।
তাহলে বড় বইটা দেখে আসছি।
হ্যাঁ যাও তাহলে, তুমি দেখে আসো।
এই কাজ হচ্ছে তো? কাজ হচ্ছে তো?
কাজ হচ্ছে ভাই।
মন দিয়ে কাজ করে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, মন দিয়ে কাজ করবো ভাই।
যে আমার একটা বড় বই আছে, ওই বইটা দেখার জন্য তোমাকে জন রাখছি। একটু ভালোভাবে দেখবা, কেউ যেন ফাঁকি না হয়। হ্যাঁ, কাল সকাল থেকে চলে যাবা।
এই মূল মাসের হয়ে কাজ করতে হবে, যাই।
কাজ করছি। এই আর দুটো লোক কই?
ওই যে ওরা ওইখানে খাবার খেতে গেছে।
আরে বল, ছোট থেকে ফাঁকি মারছে, এখন আর মারবে না। মসিবুলও ফাঁকি মারে ছোট থেকে।
ও দেখো, ওরা আবার আসছে কল নিয়ে। ও দেখো। এই যে বুল, এ বসুল মোড়ল স্যার।
হ্যাঁ সালমান, তাড়াতাড়ি চো, বিয়ে দিতে হবে।
তাহলে সেই থেকে।
আরে কলে পানি উঠছিল না স্যার, বিয়ে দিতে যাবো।
তোর সঙ্গে আমি হেপে হেপে মরলাম।
হ্যাঁ, এবার বিয়ে দিতে ঠিক আছে।
এটা কাজের লোক নেও।
ঠিক আছে ভাই, ভালো আছো?
আমাদের কাজ দেখাশোনা করবো।
হ্যাঁ ঠিক আছে।
হয়ে গেছে।
হ্যাঁ, ওই মেয়েটা বিয়ে দেওয়া হয়ে গেছে।
বড় বইটা বিয়ে
হ্যাঁ, বড় মেয়েটা বিয়ে দিতে যাচ্ছি।
এটা তোমার আজকে মাইনে।
হ্যাঁ দাও, চলে যাও বাড়ি আমি।
500, চলে যাও। পাটা ভেঙে গেল, তাহলে পা ভেঙে গেল।
চলো চলো চলো। আরে বিস্কট ভাই তুইও।
এই পা দিকে না মনে হচ্ছে প্লাস্টার করতে হবে, 1 লাখ লাগবে।
দরকার হয় আমরা 1 লাখ জমি বিক্রি করে দেবো, কিন্তু মোড়ল সাহেবকে মূর্তি
মোড়ল মশাইয়ের পা ভেঙে গেছে,
দাও টাকা দাও ভাই।
সাহায্য করতে হবে।
হ্যাঁ।
ক টাকা?
1 লাখ।
1 লাখ টাকা। মোড়ল মশাইকে ভালো করো গা। নাও।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
যাও।
কি হয়েছে মোড়ল মশাই, কি হয়েছে?
পা ভেঙে গেছে।
তাহলে কোথায় দিতে হবে? হাসপাতালে দিতে হবে, ডাক্তার দিতে হবে।
দাও
আর 1 লাখ টাকা আমি দেবো।
দাও।
দাও। হ্যাঁ
ঠিক আছে মোড়ল মশাই।
আছে কিন্তু কোথায় থুইছে কিন্তু আমরা জানি না।
দেখো যে থাকে ওকে কি চিকিৎসা করে ভালো।
এই যা পাই
মোড়ল মশাইয়ের অবস্থা খারাপ।
ঠিকই বলেছি ভাই।
1 লাখ টাকা জোগাড় হয়ে গেছে। এবার
ডাক্তার মশাই
কোনো চিন্তা করেন না, দেখো 1 লাখ টাকা আমার জোগাড় করে হয়ে গেছে, দুটো লোক দান করেছে।
এনেছি।
নাও।
এসেছো?
হ্যাঁ এসেছি।
তোমার চিকিৎসা হবে।
ওঠো। আর তোমার পা ভাঙা, তুমি যদি না শো আমরা শোবো নাকি?
বসেই থাকে, কিছু হবে
না। বলছি শো, ডাক্তার মশাই এক্ষুনি চিকিৎসা করবে। ডাক্তার মশাই চিকিৎসা করে দিল চাচাকে।
ঠিক আছে,
দিয়ে দেন।
ব্যান্ডেজ হয়ে গেছে, ভালো মন্দ খাওয়াবেন বাড়ি দিয়ে।
ঠিক আছে,
নিয়ে যান।
ওঠো।
তাহলে আপনারা হাত দিয়ে নিয়ে যান।
চলো। কিন্তু ওই আজাবুল ভাই মাঠে ঘোরা বেড়াচ্ছে, ওতে একটা টাকা দেয়নি, ওকে আমি ঠিক দেখবো।
আজাবুল পয়সা দিয়েছে তো?
না ভাই আমি দেইনি, তোমার পা ভেঙে তোমার ছেড়ে দেবো।
দিল।
ওসিদ ভাই আর আফতার ভাই।
চ, আফতার হয়ে গেছে, চ। তো ভাই ধন্যবাদ।
মোড়ল সাহেব ঠিক আছে।
ওষুধ কাকা ধন্যবাদ।
মোড়ল মশাই ঠিক আছে তো, ধন্যবাদ।
ওষুধ বললে যে মোড়ল মশাই সুস্থ হয়ে গেছে, আমি তো শুনলাম মোড়ল মশাইয়ের এঁড়ে লেগেছে।
ওই কথা বলো না, ওনার আমি ভুঁই নিয়েছি জমিতে।
তোমার জন্য ডিম কিনে এনেছি ভাই। বলছি তো ভাই খাবে না ডিম।
না, ডিম খাওয়া বারণ, ডিম খাওয়া বারণ।
কিসের জন্য? এ দেখো ডিম ধরে মারবো টান।
ওই
বলছি ভাই সুগার।
ডিম খালে সুগার আছে, আবার ডাক্তারে বারণ করেছে ডিম খেলে।
এই ডিমটা দাদা দেখি কে আটকাই। ডিম খাওয়া সবাই জন্য ভালো, ডিম খাওয়া, খাও ডিম, মজা নাও, খাও।
কমেন্ট করতে ভুলো না যেন। বাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।